রাজ্য জুড়ে মায়ের আরাধনা, প্রাণের পুজোয় মেতেছে আপামর বাঙালি। কলকাতার ছবিটা আপনারা দেখলেন কিভাবে একেবারে জনজোয়ার, জেলা কিভাবে টেক্কা দিচ্ছে, একবার জেলার ছবিটাও দেখাই আপনাদের। সরাসরি শিলিগুড়ির দিকে নজর রাখি। MB light welfare society Siliguri, সেই ছবিটা এই মুহূর্তে তুলে ধরেছে আমাদের প্রতিনিধি পার্থ, আমাদের সঙ্গে রয়েছেন। পার্থর কাছে যাব সরাসরি। পার্থ, কলকাতার ছবিটা News18 বাংলার দর্শকরা তারা দেখলেন এই মুহূর্তে একেবারে ঠিক থেকে ভিড়, কারণ শেষ ল্যাপে দাঁড়িয়ে মহাষষ্ঠীর রাত 10টা বেজে 10। কি ছবি এখানে, কতটা ভিড়, কতটা উপচে পড়ছে মানুষজনের উচ্ছ্বাস?
দেখো, তোমায় প্রথমে জানিয়ে রাখি, শিলিগুড়ির মণ্ডপগুলোতে যেমন ভিড় তো রয়েছে, যত রাত বাড়ছে ভিড় বাড়ছে। তবে এই মুহূর্তে আমি রয়েছি একটি আবাসনের পুজোয়। কয়েক বছর ধরে তারা এই পুজো করে আসছে আবাসিকরা, এবং এই আবাসনও কিন্তু যথেষ্ট নিষ্ঠার সঙ্গে, এবং আবাসিকরা এই পুজোর কটা দিন কিন্তু এখানেই আনন্দে মেতে ওঠেন। এবং শুরুতেই তারা কীভাবে আনন্দে কাটাচ্ছে সেটা আমরা শুনব। কীভাবে কাটান এই পুজো, আবাসনের পুজো?
আমরা এই বছর বছর ভালোভাবে আনন্দ করি, মজা করি, খাওয়া দাওয়া করি, এইভাবেই কাটে আমাদের।
এটা শহরে ঠাকুর দেখতে যাওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে যাই আমরা একদিন দুদিনের জন্য।
পার্থ, আবাসনের মহিলারা প্রত্যেকে খুব সুন্দর সেজে গুজে রয়েছেন মায়ের সামনে। ঢাকের আওয়াজ আমরা পেলাম, একটু ঢাকের তালে পা মেলাবেন নাকি তারা?
একেবারে তাই, একবার হয়ে যাক। অর্থাৎ দেখো একেবারে কিন্তু পুজোর একেবারে ষষ্ঠীর শেষ ল্যাপ, এখানে কিন্তু আনন্দ তারা।
একেবারে পার্থ, একেবারে উৎসব মুখর বাঙালি, সেই ছবিটাই আপনাদের সামনে ফুল অন ফেস্টিভ মুড, মহাষষ্ঠীর ছবিটা আপনারা দেখছেন। আর এবার শিলিগুড়ির পর সরাসরি নজর রাখবো মালদার দিকে। মালদা ইউনাইটেড ইয়ংস, সেখান থেকে আমাদের প্রতিনিধি সেবক আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি সেবকের কাছে একবার যায়। সেবক, বিভিন্ন জায়গার ছবিটা আমরা দেখছি এই মুহূর্তে শিলিগুড়ি থেকে, সেখানে ঢাকের বাদ দিয়ে মহিলাদের পায়ের তালে তালে নাচ, জমজমাট একেবারে। মালদার কি ছবি?
একদমই দেখো, মালদার যে ছবি প্রথমে তোমাকে বলতে চাইবো যে আজকে এশিয়া কাপে একটা হাই ভোল্টেজ ম্যাচ ভারত পাকিস্তানের, বোঝার উপায় নাই। কারণ মালদায় এই ষষ্ঠীতে কিন্তু একদম জনজোয়ার বলতে পারো প্রতিমায়। এই মুহূর্তে আমি রয়েছি ইউনাইটেড ইয়ংসে। তুমি দেখতে পাচ্ছ কিভাবে কাতারে কাতারে মানুষ তারা আসছেন, প্রতিমা দেখছেন এবং দেখো রীতিমতো নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, তারা কিন্তু দ্রুত প্যান্ডেল খালি করছেন, কারণ ভিড় এতটাই, যত সময় যাচ্ছে তত কিন্তু ভিড়ের তীব্রতা, ভিড় জমাট ভিড় হচ্ছে। এই মুহূর্তে দেখছো মালদহের ইউনাইটেড ইয়ংস থেকে সেই ছবি, যেই ছবিতে কিন্তু প্রচুর মানুষ, যত সময় যাচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে এবং সারা রাত মালদায় কিন্তু ঠাকুর দেখার একটা রেওয়াজ আছে এবং সেই মতো সারা রাত ঠাকুর দেখবেন এরকম ভাবনা নিয়েই কিন্তু অনেকে বেরিয়ে পড়েছেন। আমরা সরাসরি কথা বলে নেব কয়েকজনের সঙ্গে। কখন বেরিয়েছেন? আজকে কি সারা রাত্রি ঠাকুর দেখা হবে?
না, সারা রাত্রে না, কিছুক্ষণ পরে বাদে চলে যাব।
কটা দেখা হলো এখন পর্যন্ত?
এখন 5টা দেখা হলো।
ওয়েদার কিরকম?
প্রচন্ড গরম।
গরমকে উপেক্ষা করেই বেরোতে হচ্ছে।
হ্যাঁ, একদম।
দেখো, গরমকে উপেক্ষা করে মানুষজন বেরিয়েছেন। অনেকে দেখছি যে সেলফিতে ছবি তুলছেন, মুঠোফোন বন্দি করছেন এখানকার ছবি। কখন বেরিয়েছেন, কি অবস্থা আজকে, ওয়েদার কিরকম?
আজকে ওদের খুব গরম লাগছে, এমনি ভালো লাগছে তাও ঘুরতে।
মানে ঘাম ঝরে গেছে তো, মানে লড়াই করে প্রতিমা দেখতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আছে, ভালোই বেরিয়েছে।
কিরকম ভিড়, কি পরিকল্পনা আজকে, কতক্ষণ ঠাকুর দেখবেন?
এই আর কিছুক্ষণ দেখবো, দেখে বেরিয়ে যাবো।
আমরা কথা বলবো, কখন বেরিয়েছেন, কটা দেখা হলো এখন পর্যন্ত,
আপাতত একটাই দেখা হয়েছে।
কি পরিকল্পনা রয়েছে, সারা রাত ঠাকুর দেখা?
না, 11টায় বাড়ি ঢোকা।
দেখো, কেউ 11টা কেউ 12টায় ঢুকবেন, অনেকে আবার সারা
একেবারে সেবক, একেবারে টাইমলাইন বাঁধা রয়েছে। সেই বাঁধা টাইমলাইনের মধ্যে যতটা বেশি মণ্ডপ দেখা যায়, যতটা বেশি বাইরে থেকে সেই আনন্দ উপভোগ করা যায়, সেই আনন্দই একেবারে চেটে পুটে উপভোগ করছেন প্রত্যেকেই। কলকাতা হোক বা জেলা, বিভিন্ন জায়গায় একই ছবি, একেবারে জমজমাট মহাষষ্ঠী, প্রাণের পুজোয় মেতেছে গোটা বাংলা। আপনারা এখন শিলিগুড়ির ছবিটা দেখলেন, মালদার ছবিটা দেখলেন, একটু পূর্ব মেদিনীপুরের দিকেও নজর রাখা যাক। রাজবাড়ির পুজো থেকে ক্লাবের পুজো দেখুন News18 বাংলায়।
প্রাণের পুজো ছোঁয়া বাংলা জুড়ে, সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। একবার জেলা যখন আমরা দেখছি, আবার একটু কলকাতার দিকে নজর রাখি। News 18 বাংলার বিচারে কলকাতার সেরা ছিনিয়ে নিয়েছে সুরুচি সংঘ।
News 18 bangla প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছি সুরুচি সংঘের মণ্ডপে। 72তম বছরে তাদের থিম হলো আহুতি। আমাদের স্বাধীনতা সংগ্রামী সেনানীদের তাদের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে, যাদের দৌলতে আমাদের এই স্বাধীনতা এসেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মণ্ডপ তৈরি হয়েছে। আর এই মণ্ডপ প্রতিমা সমস্ত বিষয় ভাবনার উপর ভর করে কিন্তু সুরুচি সংঘ পৌঁছে গিয়েছে আমাদের News 18 bangla কলকাতার সেরা সম্মান তাদের ঝুলিতে চলে গেছে। আমি তুলে দেবো, উদ্যোক্তারা সকলে রয়েছেন। News 18 bangla পরিবারের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা তোমাদের সকলকে, কংগ্রাচুলেশন।
সুরুচির সঙ্গ hip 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 hurray. সুরুচির পুজো দেখতে হয় নইলে
Three cheers for
Suruchi hip hip hurray.
Three cheers for
Suruchi Sangha hip hip hurray.